শহরে থেকেও কোন জঙ্গল থেকে কচুর শাক এনে তারপর ভর্তা করলাম, ওইটাই থাকছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো আজকে সকাল সকাল ইচ্ছে করলো কচুর শাকের ভর্তা খাওয়ার জন্য। তো এই তো এখানে আম্মু কচু শাক কেটে নিচ্ছে। আর শহরেই স্বাভাবিকভাবে আমরা জানি যে এত দালান কোঠার মাঝখানে কচুর শাক পাওয়া যাবে, এটা তো একদমই অবাস্তব ব্যাপার। আর কচুর শাক যে আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ভালো এটা আমরা সবাই জানি, মানে প্রায় অনেকেই জানি যে কচুর শাক আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ভালো, বিশেষ করে রক্ত তৈরিতে। তো আমাদের বাসার পিছনেই সুন্দর একটা কচু শাকের বাগান ছিল, যেখানে অনেক কচুর শাক ছিল। তো আমরা সবাই মিলে নেমে, মানে আমি, আম্মু আর আমার কাজিন তিনজন মিলে নেমে তারপর হচ্ছে কচু শাক আম্মু কেটে নিল। আর এই দেখুন এখানে অনেক কচুর শাক। তো আমাদের এই শহরে অনেকেই ছাদ বাগানে কচুর শাক লাগায়। আমি অনেককেই দেখেছি, আমাদের পাশে অনেক আছে যারা কচুর শাক চাষ করে, মানে ছাদে কচুর শাক লাগায়। তো বাসার পিছনে এত সুন্দর কচুর শাক থাকলে আর কি লাগে বলুন তো। তো কচুর শাক দেখলে অনেকেরই মনে হতে পারে এটা আবার খাওয়ার কি আছে, এটা তো খেতে একটুও স্বাদ না। হ্যাঁ আমি জানি, কিন্তু রান্না করতে পারলে আর এই আইটেমটা করতে পারলে আপনার কাছে কচুর শাক হয়ে যাবে পছন্দের একটি খাবার। তো এখানে কচুর শাক ভর্তার জন্য ফার্স্টে আম্মু পানির মধ্যে রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ, সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে এর মধ্যে এখন ধুয়ে রাখা কচুর শাকগুলো দিয়ে দিচ্ছে। বিশ্বাস করেন কচুর শাকে যে কতটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো, বিশেষ করে আপনাদের যাদের শরীরে রক্ত নেই, বিশেষ করে আমাদের মেয়েদের অনেকেরই রক্তশূন্যতায় ভুগছি আমরা, তো তাদের জন্য আমি সাজেস্ট করব বেশি বেশি কচুর শাক খান। এতে করে আপনার রক্তও তৈরি হবে এবং আপনার রক্ত পরিষ্কার হবে। মানে প্রত্যেকের জন্যই বলছি, কচুর শাকটা চেষ্টা করবেন বেশি বেশি খাওয়ার জন্য, এতে করে আপনার শরীরে যে ক্ষতিকর রক্তটা থাকে ওইটা একদমই পরিষ্কার হয়ে যাবে, সাথে করে নতুন রক্ত তৈরি হবে এবং আপনার ত্বকের জন্য অনেক ভালো। তারপর শাকটা যখন একটু নরম হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে, তখন এভাবে যে ডাল ঘুটনি বলে না, ওইটা দিয়ে এভাবে একটু মিক্সড করে নেবেন, মানে একটু নরম করে থেতলে নেবেন। তারপর এটা যখন একদমই নরম হয়ে যাবে তখন অন্য একটি প্যানে তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নেবেন। তারপর এখানে আর কিছু মিক্সড করা লাগবে না, পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে যাবে তখন এর মধ্যে থেতলে রাখা সেই কচুর শাকগুলো দিয়ে দিতে হবে। আর দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আর খেতেও অসাধারণ। যতক্ষণ না আপনি এটা তৈরি করছেন আপনি বুঝবেন না এটার স্বাদ কেমন আসলে। তারপর এই তো পেঁয়াজের মধ্যে এবার কচুর শাকটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এটা রান্নার সবচেয়ে মেইন কাজ হচ্ছে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, মানে এই কচুর শাকটাকে অনেকক্ষণ ধরে কুক করতে হবে। তারপর যখন এটা হালকা একটু টেনে আসবে তখন এর মধ্যে গুঁড়ো করে রাখা জিরা, মানে জিরার গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর আবার এটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটু ভাজা ভাজা হচ্ছে, মানে ভর্তা টাইপের হচ্ছে।
আর লক্ষ্য রাখতে হবে যাতে কচুর শাকটা লেগে না যায়, এজন্য বারবার একটু নেড়ে দিতে হবে। তারপর এই তো রান্না কমপ্লিট। আর দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে, মানে একদম গাঢ় সবুজ, দেখতেও যেমন ইয়ামি খেতেও অনেক মজা। তো এটার টেস্ট পেতে হলে অবশ্যই বাসায় আপনাকে একবার হলেও কুক করে খেতে হবে। আর ভয় পাওয়ার কিছুই নেই, এই কচুর শাকটাতে একটুও গলা চুলকায় না, তো আপনারা নিশ্চিন্তে খেতে পারেন। আর যদি ভয় কাজ করে তাহলে একটু লেবুর রস মিক্সড করে খেতে পারেন। তারপর এই তো এখন খাওয়ার পালা। আর এত সুন্দর একটা সেন্ট আসছিল, তো আমি আপনাদেরকে বলবো বাসায় একবার হলেও ট্রাই করবেন, এতে করে আপনারা খুব মজা করে খেতেও পারবেন এবং আপনাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।